আবার আনলে তারপরে।
তাই না?
হ্যাঁ,
আপনার খাবার সম্বন্ধে একটু।
খাবার এটা হচ্ছে আমার হ্যান্ড ফিড।
জি
আপনারা লরি থেকে শুরু করে যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন, যে কোনো পাখি।
জি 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 জি,
আর আমার খাবার খায় যদি পাখি অসুস্থ হয়ে যাচ্ছে বা মারা যাচ্ছে, আমার কাছে নিয়ে আসবেন, আমি সুস্থ করে দেবো ইনশাল্লাহ, বড় করে দেবো, ঠিক আছে?
তাই না? ঠিক আছে ভাই, ঠিক আছে।
আর এই খাবারগুলো হচ্ছে আপনার 1000 টাকা কেজি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। হাতে পাওয়ার পরে তারপরে টাকা দেবেন, তার আগে টাকা দেওয়া লাগবে না।
জি
যারা লরির খাবার নিয়ে চিন্তায় ছিলেন তারা খাওয়াইতে পারেন। হালকা একটু চিনি বা একটু মধু মিক্স করলে আর খাবার পড়ে থাকে না, সব চেটে পুটে খেয়ে নেয়।
জি,
আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে
ঠান্ডা গরমের।
ঠান্ডা গরমের, ঠান্ডা গরম বলতে কি, আপনার পাখিগুলো যখন ঠান্ডা একটু ঝিম মেরে যায়, ওদের ঠান্ডার ওষুধ দিবেন।
জি
এখন যখন বৃষ্টি হয় আপনারা সবাই একটু ঠান্ডার মেডিসিন দিয়ে দেন, কারণ এই ঠান্ডা গরম বাতাস থেকে ওদের ঠান্ডা লাগে।
জি
ঠান্ডার ওষুধের নামগুলো বলি, আপনারা এক একে লিখে রাখেন। অনেক ওষুধ আছে, তার মধ্যে 4-5টা বলি।
জি জি
কসমিক প্লাস, USB 30, PB 17-1, রেসপিরন, ঠিক আছে?
জি জি,
যেটা পাবেন এগুলো নিয়ে আপনারা খাওয়াইতে থাকবেন। 5 দিন অথবা 7 দিন খাওয়াবেন, 1 লিটার পানিতে 1 ml ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য নাকি?
আর
এই যে কয়টা ওষুধের নাম বলেন ঠান্ডার জন্য নাকি?
ঠান্ডার জন্য। আর যারা পাখিগুলো দেখবেন যে ঝিমাচ্ছে বা পায়খানায় সমস্যা, দুর্বল হয়ে যাচ্ছে, তারা ইলেকট্রোমিন স্যালাইনটা খাওয়াইতে পারেন, তাহলে দুর্বলতাটা কেটে যাবে, কোনো সমস্যা হবে না আশা করি।
জি জি
আর এরপরে সমস্যা হলে ফোন দিবেন। আর আমার লোকেশন হচ্ছে আজমনগর সুপার মার্কেট, এটা হচ্ছে মিরপুর 12 পল্লবী, মিরপুর ডিএসএস নিয়ারেস্ট, আর শাহগুপ্তা।
জি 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 জি
যাদের যে কোনো পাখির সমস্যা হলে আমাকে ফোন দিবেন, আমাকে SMS করার প্রয়োজন নাই ভাই, SMS দেখার সময় পাই না আমি।
জি
আর যারা আমাকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
জি।
আর সবার জন্য দোয়া রইলো। আবার নতুন এদিকে তুলে, এদিকে তুলিস না ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে তো সব সেল দিয়ে দিতে আছেন নাকি?
হ্যাঁ ভাই, রাত 11টা বাজে সব সেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, রাত 11টা বাজে সব সেল হয়ে যেতেছে।
কয়টা বাজে? 10টা।
সানকুনুর সেল হয়ে গেল নাকি?
তার কোনো সেল হয়ে গেল। এটা তোমার হচ্ছে ককাটেল 2 জোড়া আছে।
আর ককাটেল দুই জোড়া নাকি? আর নিল কে? এই আপু নিল না?
হ্যাঁ, আর দরকার নাই, এটা হলো আমার ছোট বোন।
জি, তাই না?
কিসের খাবার? কিসের?
এই আপু নিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট বোন।
তাই না? সানকুনুর নিল একটা আর ককাটেল নিল দুইটা নাকি?
হ্যাঁ, 2 জোড়া,
ঠিক আছে। আপু আসছেন কোথা থেকে?
সমস্যা না। এটা আমার হচ্ছে কুষ্টিয়া বাসা, আমার ছোট বোন।
তাই না? কুষ্টিয়া থেকে আসছে?
হ্যাঁ, ও নিয়ে যাবে। হ্যাঁ
ও ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমাদের সবাই পরিচিত মুখ, আমাদের বড় ভাই আরিফ ভাই। আরিফ ভাই কিন্তু অনেক দারুণ দারুণ পাখি আছে, আজকে কিন্তু ভালোই সেল করতে। আমাদের সামনে দুই জোড়া ককাটেল, এক জোড়া সানকুনুর, এটা ভিডিও পাইয়ে যাবেন। আর তাহলে ভাই শুরু করলাম নাকি?
হ্যাঁ, শুরু করা যাক ইনশাল্লাহ। চলেন যাই।
ভাইয়ের কাছে তো অনেক ধরনের পাখি আছে, ককাটেল আছে টেম করা নাকি?
নাই তো সব শেষ। হ্যাঁ, টেম করা ককাটেল আছে অ্যাভেলেবল এবং ফুল অ্যাডাল্ট।
টেম করা ককাটেল আছে, Full adult.
দেখেন তো তাহলে শুরু করলাম নাকি?
হ্যাঁ, এই যে আমার কাছে এখান থেকে শুরু করি।
জি
আসো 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 আসো। এই যে এই একটা আছে, এ হচ্ছে ফুল টেম করা, ঠিক আছে, 1 বছর বয়স।
জি জি জি
এ মিঠু বলতে পারে, কোকো যে ওদের ককাটেলের যে টোন সেটা দিতে পারে, সাইরেন বাজাইতে পারে।
জি
আর রুমের ভিতরে খোলা থাকে, আর মাঝে মাঝে আমার আর কি দাড়ি খাই।
জি, তাই না?
এই যে, ঠিক আছে, ও দাড়ি খাওয়া শুরু করেছে।
দাড়ি খায় নাকি?
হ্যাঁ, এটা একটা ছেলে পাখি, 12 মাস বয়স, কোনো ডট নাই।
জি জি, ডট নাই না?
হ্যাঁ, নো ডট, এবং খুবই প্লেফুল, ডাকে, আদর নিতে পছন্দ করে, বাসায় খোলা থাকে, কেউ যদি নিতে চায় এটা দাম পড়বে মাত্র 5000 টাকা।
নো ডট। জি,
কি হয়েছে বাবা?
মাত্র 5000 টাকা না ভাই?
অনেক সুন্দর, অনেক অনেক কিউট।
ঠিক আছে ভাই।
আরো আছে, আরো আছে, এদিকে আয়।
আর আরো ভিতরে আছে কিছু টেম করা,
এই যে আরো আছে, এই যে, এই যে টেম করা।
তাই না?
আসো আসো আসো।
টেম পাখি আর টেম পাখি না?
হ্যাঁ, এটাও একটা ছেলে পাখি, এটাও অ্যাডাল্ট।
জি,
এই যে নো ডট।
No dot.
হ্যাঁ, কি হয়েছে বাবা?
আর কেমনে কি হয় ডটের ব্যাপারটা একটু বুঝাই দেন।
ও আচ্ছা, এ হচ্ছে রিও বলতে পারে, পিকু বলতে পারে, মিঠু বলতে পারে।
জি
আর এইটা হচ্ছে একটা ছেলে পাখি, কোনো ডট থাকবে না পাখার নিচে, ঠিক আছে।
জি জি
আর মেয়ে পাখি কিভাবে চিনতে হয় এটাও আমি দেখাই দিচ্ছি, যারা মেয়ে নিয়ে ডাউট থাকেন।
জি, এটা একটু দেখাই দেন। ধরেন অনেকে হাটে যায় ধরা খায়, আর কি ধরা না খায় জানো, অনেকে আছে না ওই যে আইসা ধরাই দিয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ধরাই দিয়ে জায়গা।
জি, এটা যেন মানুষ চিনতে পারে কিভাবে।
এই যে দেখেন,
এটা হচ্ছে কি ডট,
এই যে ডট। হ্যাঁ, এটা হচ্ছে মেয়ে পাখি।
মেয়ে পাখি না?
আর ছেলেটার হচ্ছে এই যে এইদিকে কোনায় যেমন ফ্রেশ আছে এরকম ফ্রেশ থাকবে, আর মেয়েটার হচ্ছে এরকম ডট থাকবে পুরাটা, ঠিক আছে।
ডট থাকবে না। জি, ছেলেদেরও এরকম ফ্রেশ থাকে না? জি, ঠিক আছে ভাই। হ্যাঁ, তাইলে ভাই এখানে আরো দুই পিস আছে, এগুলো কেমন কি দাম পড়বে?
হ্যাঁ, এই এখানে এটা হচ্ছে আপনার একটা adult pair, full adult pair.
জি,
এই পেয়ার গুলোর দাম পড়বে 6000 টাকা।
6000 টাকা না?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে, আর টেম করা একটা আছে।
জি জি
আর এইখানে হচ্ছে আপনার আছে এই যে মাজা ভাঙ্গা, এটা হচ্ছে আমার টেম, খুব শখের ছিল।
জি,
এটা মাজা ভাঙ্গা বলতে কি মাজা বাঁকা আর কি, এর জন্মে থেকে একটা ছেলে পাখি, এও টেম।
তাই মাজা বাঁকা নাকি? জি জি,
এই যে দেখেন, এও ছেলে পাখি, দেখছেন?
ছেলে পাখি কিছুই নাই, একবার ফ্রেশ।
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট একটা পাখি, দেখা যায়।
জি জি, একবার ফ্রেশ।
আর বডি দেখেন মাশাআল্লাহ, ও যে প্রতিবন্ধী বলে যে ওকে আমি যে অবহেলা করি তা না, ওর বডি গ্রোথ মাশাআল্লাহ অনেক অনেক ভালো, দেখছেন?
জি জি জি,
এটা চট্টগ্রামে এক ভাই গিফট করেছি, চলে যাবে ভাইয়ের কাছে।
তাই না?
হ্যাঁ, এটা ফ্রি দিতে চেয়েছিলাম যে একজোড়া পাখি নিলে ফ্রি দিয়ে দিব, টেম যেহেতু অনেক ভালোবাসার একটা পাখি আমার, তো ওই দাদাও পাখি ভালোবাসে, হয়তো রিসেন্টলি দিয়ে দিব।
জি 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 জি, পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, রিসেন্টলি দিয়ে দিব।
জি, আর উপরে ককাটেল আছে।
অনেক কিউট, বাট ওকে অনেক আদর করে পালে। এখানে আছে হচ্ছে হোয়াইট ফেস,
জি
আমি দেখাচ্ছি।
জি
এখানে আছে হচ্ছে হোয়াইট ফেস, এই হোয়াইট ফেসটা মেল, আর সাথে হচ্ছে আপনার ওই ঝর্ণা পালটা হচ্ছে ফিমেল।
জি জি
এরা বক্সে যাতায়াত করতেছে, রিসেন্টলি ডিমও দিয়ে দিতে পারে ইনশাল্লাহ।
জি জি
এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা না?
হ্যাঁ, 5000 টাকা পড়বে মাত্র।
জি
আরো এখানে আছে, চলেন আমরা রানিং এ দেখাইতে থাকি।
জি
এখানে আছে হচ্ছে আপনার ঝর্ণা,
জি
এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ঝর্ণাগুলো আছে খুবই সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ। আর যারা দেখবেন তারা এরকম খাঁচাগুলো দেখে নেবেন যে পুপসের কোয়ালিটি গুলো কেমন, ভালো কিনা। আর পুপস করলে এরকম করবে আর পুরা সাদা হয়ে যাবে।
তাই না?
হ্যাঁ, তো যারা ভালো পাখি খুঁজছেন বা সুন্দর পাখি নিতে চান তারা এই ধরনের পাখিগুলো আপনারা দেখে কালেক্ট করবেন।
জি
এখানে ঝর্ণা পালের একটা পিওর জোড়া হবে, এই জোড়াটার দাম পড়বে 5000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
জি তাই না?
জি,
এরকমই নেওয়া।
আর আরো পাখি আছে, চলেন আমরা রানিং এই দেখাই।
জি
এইখানে একটা সিঙ্গেল মেল আছে, এটা দাম পড়বে হচ্ছে 3000 টাকা, ডিম বাচ্চা করা।
জি
আর হ্যাঁ, এইখানে একটা আছে হচ্ছে আপনার, এটাও একটা মেল পাখি, এটা হচ্ছে অ্যাডাল্ট।
3000 টাকা না? জি
আর এর পাশায় হয়তো সবুজ একটু পায়খানার মতো আছে, লেগে আছে, আমি দেখাই। এর সবজি খাওয়ানো হয়েছে আজকে, ঠিক আছে।
তাই না?
হ্যাঁ, এর সাথে হচ্ছে পেয়ারের সিঙ্গেলটা নিয়ে গেছে, এটা রেখে গেছে।
জি
এইটা কোনো অসুস্থ না, কেউ আবার দেখে ভাববেন না যে আরিফ ভাইয়ের পাখি অসুস্থ, অসুস্থ পাখি আরিফ ভাই সেল করে না। এগুলোর দাম পড়বে 3000 টাকা করে।
জি জি আর এখানে কিছু আছে?
এখানে চমৎকার পাখি আছে, আমি দেখাই।
জি
এই যে লটিনো পাল, হ্যাঁ পালগুলো আসলে আপনার ফিমেল হয়ে থাকে ম্যাক্সিমাম।
জি জি
এটাও একটা ফিমেল পাখি রানিং।
জি
আর এইখানে হচ্ছে এই যে মেলটার সাথে কেউ যদি নেন, এই মেলটার সাথে পেয়ার পাবেন।
জি
এই যে এই দুইটার সাথে পেয়ার করে দেবো, এই দুটার দাম পড়বে 6000 টাকা।
জি 6000 টাকা না?
হ্যাঁ, 6000 টাকা হলে এই পেয়ারটা আমার কাছে পাবেন।
তাই না?
আর এখানে হচ্ছে আপনার আছে অ্যালবিনো একটা মেল, এটার বয়স হচ্ছে 2 বছর, এটাও রানিং, ডিম বাচ্চা করা একটা মেল।
জি
কেউ যদি নিতে চান এটার দাম পড়বে মাত্র 5000 টাকা।
ঠিক আছে ভাই, বাইর করেন।
আর এখানে তো দেখাইছি, এই যে এই পাখিটা অ্যালবিনো, এটা টেম, কথা বলে 4-5টা, বাট একে সেল করবো না যতদিন সুস্থ না হবে, ঠিক আছে।
জি একটু অসুস্থ আছে নাকি?
হ্যাঁ, সেল করবো না সুস্থ না হওয়া পর্যন্ত।
জি
চলেন আমরা এখানে আরো যাই, কি কি আছে দেখা যাক।
লাভবার্ড।
হ্যাঁ, লাভবার্ড আছে হচ্ছে এখানে পারবুলো একটা ফিমেল আছে।
জি
এই পারবুলো ফিমেলটা নিতে চাইলে মাত্র 2500 টাকা পড়বে।
মাত্র 2500।
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট, মল্টিং এ আছে, আবার হয়তো ব্রিডিং মল্টিং এর জন্য চলে আসছে।
জি জি
এখানে সিঙ্গেল একটা আছে female, lutino red head opaline running, এটার দাম পড়বে মাত্র 3000 টাকা।
জি 3000 টাকা।
এখানে একটা পেয়ার আছে লোটিনো, এই যে লোটিনো রেড হেড অপালাইন, আমাদের দেশীয় হোম ব্রিড পাখি, একদম কনফার্ম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, এটার দাম পড়বে 6000 টাকা।
জি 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 জি
সাথে ওইখানে একটা এক পিস আছে চিকমার্ক ফিশার, অলিভ চিকমার্ক ফিশার, এটা একটা ফিমেল, এটার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা না?
এখানে লাইন অপালাইন আছে, এটা আসলে লটিন অপার লাইন না, এটা লাইন অপার লাইন। এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
লাইন অফার 2000 টাকা না? আর এখানের এটার ব্যাপারে কিছু?
হ্যাঁ, এখানে ইউইং আছে, ইউইং সেল হয়ে গেছে।
জি
আর ইংটা 9000 টাকা দিয়ে সেল হয়েছে। এগুলো অনেক দাম হয়, আমার কম দামে কেনা ছিল, সেল করছি। যাদের লাগবে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন এই ধরনের পাখিগুলো।
তাই না?
হ্যাঁ, এখানে আছে হচ্ছে আপনার আমেরিকান ডায়োলেট সানসিক কনুর, রেড সেক্টর, 3 বছর বয়স।
জি
এগুলো হচ্ছে আপনার ডিএনএ কার্ড সহ নিতে পারবেন, স্মার্ট কার্ড সহ। এগুলোর দাম পড়বে হচ্ছে 15,000 টাকা পার পিস।
15,000 টাকা পার পিস না?
হ্যাঁ, এইখানে আছে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর আছে, চমৎকার একটি জোড়া, রিং লাগানো আছে।
জি
এই জোড়াটার দাম পড়বে হচ্ছে 10,000 টাকা। সাথে গ্রিন চিকের একটা মেল আছে, এটার দাম পড়বে মাত্র 5,000 টাকা।
জি 5,000 টাকা না?
জি,
আর ভাই আজকের ভিডিওতে কি অফার থাকবে ভাই?
অফার, এই যে অফার আর অফার, মাত্র 500 টাকা জোড়া।
জি
আপনার যারা মানে সবগুলা নেবে, আর যারা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল পেয়ার নেবে তাদের জন্য 600 টাকা।
জি
3 পেয়ারের নিচে ডেলিভারি হবে না।
600 টাকা জোড়া, তাই না?
হ্যাঁ, এখানে আরো পাখি আছে, এই যে বাজিগারের অভাব নাই।
ঠিক আছে। এখানে জাবা আছে কিছু, বাজিগার অনেক আছে জাবা।
আচ্ছা, জাবাগুলো হচ্ছে আপনার এখানে জাবাগুলোর দাম পড়বে মাত্র 1500 টাকা জোড়া।
জি
এগুলো সবগুলো রানিং, অটো ডিম পারে। যদি কেউ নিতে চান হেলদি এবং সুস্থ, আরো জাবা আছে আমার কাছে বাসায়, আমার ফার্মে, আমি দিতে পারবো।
জি
পাখির কোনো সমস্যা না, যার যা লাগবে নিতে পারবেন।
তাই না?
হ্যাঁ, এইখানে আরো পাখি আছে, এই যে এত দেখানো আজকে সম্ভব হচ্ছে না।
জি অনেকগুলো বাজিগার।
কবুতর, ঘুঘু, বিশ্বাস না হলে দেখেন ওই যে ডিম পেড়ে বসে রয়েছে, দেখছেন ঘুঘু, ঠিক আছে, এরকম ডিম পেড়ে পেড়ে বসে থাকে, ডিমটা অলরেডি নষ্ট করে ফেলছে।
আর কবুতর আছে, ঘুঘু আছে। কবুতরের জোড়াটার দাম চাইছেন কত? এই যে ডিম, তাই না?
হ্যাঁ, তো এরকম যদি কারো কবুতর ঘুঘু লাগে আমার কাছে খুবই স্বল্প দামে নিতে পারবেন।
জি
আর এই হচ্ছে আমার শপ, এই যে এরা দেখাচ্ছে, ঠিক আছে,
জি হ্যাঁ জি।
এই হচ্ছে শপ।
আর আপনার জি ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর পাখি আজকে অনেক সেল হয়ে গেছে, নাই পাখি আসলে আবার দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।